সাইকোপ্যাথ নামটা শুনলেই অনেকে মনে করতে পারে এটা পাগল বা অ্যাবনর্মাল জাতীয় কিছু, কিন্তু মোটেই তা নয়। সাইকোপ্যাথ নামটা সাইকো হলেও এই সমস্ত মানুষরা মোটেও সাইকো বা পাগল নয়। তারা অত্যন্ত ঠান্ডা মাথার, অত্যন্ত বুদ্ধিমত্তার মানুষ হয়। সাইকোপ্যাথ আসলে মস্তিষ্কের একটি বিশেষ অবস্থা। সাইকোপ্যাথদের প্রধান বৈশিষ্ট্য, এদের মধ্যে আবেগ অনুভূতি খুব কম থাকে, বলতে গেলে থাকেই না, এবং এরা লজিক্যাল সিদ্ধান্ত খুব ভালো মতো নিতে পারে। বিভিন্ন সাইকোপ্যাথদের মস্তিষ্ক গবেষণায় দেখা গেছে, মানুষের মস্তিষ্কের আবেগ নিয়ন্ত্রণ করে যেই অংশ, তার নাম হচ্ছে অ্যামিগডালা। সাইকোপ্যাথদের অ্যামিগডালা নিষ্ক্রিয় অবস্থায় থাকে, যার কারণে তারা আবেগ, অনুভূতি, ভয়, রাগ, লজ্জা, দুঃখ, কষ্ট কিছুই অনুভব করে না। এবং মানুষের যুক্তি নেওয়ার ক্ষমতা নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের যে অংশ, তার নাম প্রিফ্রন্টাল কর্টেক্স। সাইকোপ্যাথদের প্রিফ্রন্টাল কর্টেক্স অত্যন্ত সক্রিয় থাকে, যার কারণে এরা ঠান্ডা মাথায় যে কোনো সিদ্ধান্ত নিতে পারে, যে কোনো পরিকল্পনা নিতে পারে এবং এরা যুক্তি খুব ভালোভাবে গভীরভাবে রিয়েলাইজ করতে পারে এবং এরা ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে এতটাই নৃশংস অপরাধ করতে পারে যা সাধারণ মানুষের কল্পনারও বাইরে। পরের ভিডিওতে আলোচনা করব সাইকোপ্যাথ কারা, মানুষ কেন সাইকোপ্যাথ হয় এবং সাইকোপ্যাথ কতটা ভয়ঙ্কর হতে পারে এইসব। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।